হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে আমরা গেছিলাম সুন্দরবন, আর তারই কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো, সকালবেলা ভোর ভোর উঠে চলে গেছিলাম আমাদের বাড়ির একদম নিয়ারেস্ট যেই স্টেশন সেখানে। সেখানে গিয়ে আমরা ভোরবেলার যে ট্রেন, সেই ট্রেন ধরবো, সেই ট্রেনে করে যাব আমরা শিয়ালদা। আর ট্রেনে উঠে কোনো রকম ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ ট্রেনে প্রচুর ভিড় ছিল, তার জন্য। দেখো, সোজা চলে এসেছি সোনাখালিতে। সেখানে এসেই দেখতে পাচ্ছি যে সারি সারি বোট রেডি হয়ে আছে, সব ট্যুরিস্টদের অপেক্ষা করছে, আর আমাদের বোটও পুরোপুরি রেডি। অ্যান্ড then আমরাও বোটে উঠে যাব। আর দেখো, এখানের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিলো। প্রত্যেকটা বোর্ডের ওপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, দেখতে কিন্তু দারুণ লাগছিলো। আমরাও উঠে গেছি বোর্ডে। আর দেখো, বোর্ডে ওঠার পরে বোটটাও কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিয়েছে। আর এই দেখো, আমাদের বোর্ডের সমস্ত যাত্রীরা বসে আছে। আর গুড্ডুকে দেখো এখানে বসে রয়েছে, আর এখানে বসে বসে ও বাইরের ভিউ এনজয় করছে। অ্যান্ড then আমাকে ক্যামেরা হাতে দেখে পোজও দিয়ে নিচ্ছে। তো আমরা এই দুদিন তিন দিন খুব মজা করেছি, জমিয়ে খাওয়া দাওয়া করেছি, তারই কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখো, এখানে মাঝ নদীর বুকে সমস্ত বোট ট্যুরিস্ট যাত্রীদের নিয়ে বেরিয়ে পড়েছে সুন্দরবন ভ্রমণ করতে। আর আমি কখনো কল্পনাই করিনি এরকম নদীর মাঝখানে জঙ্গলের ভিউ দেখতে দেখতে সকালে ব্রেকফাস্ট করব। হাতে চলে এসেছিলো গরম গরম লুচি আর চানা মশলা, তার সঙ্গে ছিল চা, আর স্ন্যাক্সে ছিল আমুদি মাছের ফ্রাই। দেন আমরা ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছিলাম গোসাবাতে। সেখানে এসে সমস্ত কিছু ঘুরে দেন বোটে উঠে লাঞ্চও সেরে নিয়েছিলাম ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে। জমিয়ে খাওয়া দাওয়া করার পরে আমাদের বিকালবেলা রুমে পাঠিয়ে দিয়েছিল পাখিরালয়, আর সেখানে এসে আমাদেরকে স্ন্যাক্স দিয়ে দিয়েছিল চাউমিন। চাউমিন খেয়ে তারপরে আমরা চলে এসেছিলাম রিসর্টের নিচে। অ্যান্ড then দেখো, এখানে ঝুমুর নাচের একটা প্রোগ্রাম হচ্ছিল, সেখানে আমরা সবাই বসে আর কি নাচ দেখছিলাম, এনজয় করছিলাম। দেন নিজেরাও খুব আনন্দ করেছি, নাচানাচিও করেছি, অনেক মজা করেছি সবাই মিলে। আমাদের বোর্ডে মোট চল্লিশ জন ফ্যামিলি ছিল। চল্লিশটা ফ্যামিলির মধ্যে কেন মনেই হচ্ছিল না আমরা সবাই যে যার মতন করে এখানে এসেছি, সবাই একটা আমরা নিজেদের ফ্যামিলি হয়ে গেছিলাম, সবাই মিলে এখানে প্রচুর মজা করেছি। অ্যান্ড then দেখো, রাত্রের খাবার ভিডিওটা আর করা হয়নি। আর পরের দিন সকালবেলা মর্নিংয়ে আমি এখানে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আর বাইরের ভিউটা এনজয় করছিলাম, তোমাদের সঙ্গে একটু ক্যামেরা ধরছিলাম। আসলে কি না, ছোটো বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে গেলে অনেক রকম ঝামেলা পোহাতে হয়, তাই জন্য সব রকম ক্লিপ নিতে পারিনি। এখানে দাঁড়িয়ে চা খেয়ে নিয়েছিলাম আর তারপরে রেডি সেডি হয়ে উঠে গেছিলাম নেক্সট ডেস্টিনেশনের জন্য আবারও সেই বোটে। আর বোটে উঠে দেখো, এখান থেকে সমস্ত বোটগুলো ছাড়ছিল আর দেখতে কিন্তু দারুণ লাগছিল। আমরা বোটে উঠে গেছি আর আমাদের সঙ্গে আজকে ছিল একজন ট্যুর গাইড দাদা, যিনি নাকি এখানকার সুন্দরবনের কিছু অনেক রকম মানে আর কি গল্প আমাদের সঙ্গে করছিলেন। উনি আমাদেরকে গাইড করছিলেন কোথায় কি আছে না আছে, কোথায় গেলে আমরা কি দেখতে পারবো, সমস্ত কিছু। দাদা অত্যন্ত অমায়িক একটা মানুষ, তাকে দেখেই তোমরা বুঝতে পারবে যে উনি কতটা ভালো। ওনার যেমন ব্যবহার তেমন কথাবার্তা, খুব খুব সুন্দর ছিল। উনি, আমরা ওনাকে ঘিরে বসেছিলাম আর উনি আমাদেরকে সমস্ত কিছু বোঝাচ্ছিলেন। অ্যান্ড then আমরা এখানে এনার গল্প শুনতে শুনতে, সমস্ত কিছু শুনতে শুনতে এখানে আমরা সকালে ব্রেকফাস্টটাও করে নিই। দেন আমরা চলে এসেছিলাম ফার্স্ট ডেস্টিনেশন, সেকেন্ড ডের ফার্স্ট ডেস্টিনেশন, সেটা হলো টাইগার রিসর্টে। এখানে এসে আমরা বাঘের দেখা পাইনি, কিন্তু হরিণ দেখতে পেয়েছি। নেক্সট চলে এসেছিলাম আমরা এখানে, যেখানে বনবিবির একটা মন্দির ছিল। অ্যান্ড then প্রচুর ম্যানগ্রোভ উদ্ভিদ ছিল যেগুলোকে আমরা দেখলাম। দেন বোর্ডে এসে এক কাপ চা হাতে নিয়ে তার সঙ্গে চা এনজয় করতে করতে নেক্সট আমরা থার্ড যে ডেস্টিনেশন সেখানেও চলে এসেছিলাম। তো এটার নাম হলো দোবাঁকি। এখানে এসে এই যে ভিউটা দেখতে পাচ্ছ, অনেকটা হাঁটা পথ ছিল, পুরো জায়গাটা নেট দিয়ে ঘেরা ছিল আর একটা প্রকৃতির জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হাঁটছিলাম। অ্যান্ড then এখানেও আমরা বাঘের দেখা পাইনি, আমরা হরিণ দেখতে পেয়েছি অনেকগুলো। আমি আগেও বললাম আমরা এখানে এসে হরিণ দেখেছি, কুমির দেখেছি, বাট বাঘের দেখা মেলেনি। এই দেখো একটা হরিণ দেখতে পাচ্ছ এখানে বসেছিল। আর এরকম অনেক হরিণ যারা জঙ্গলের মধ্যে খেলা করছিল সেগুলোও দেখেছি, বাট সব কিছু ক্যামেরাবন্দি করে উঠতে পারিনি। সঙ্গে যেহেতু দুটো বাচ্চা ছিল তার জন্য অনেক কিছুই আমরা এখানে তুলতে পারিনি। দেন এখানকার ভিউ এনজয় করে দেন আমাদের চলে গেছিলাম, আবারও আমরা বোর্ডে উঠে গেছিলাম। অ্যান্ড বোর্ডে গিয়ে তারপরে আমরা ওখান থেকে আর একটা জায়গায় গেছিলাম। দেন একটা লোকনাথ মন্দিরেও গেছিলাম। সমস্ত কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো দেখো জায়গাটা কত ভালো লাগছে, একটা উঁচু টাওয়ার থেকে এই ভিউটা ছিল সুন্দরবনের, যেখানে নাকি বাঘ মিষ্টি জল খেতে আসে। তো যেহেতু ওয়েদার খারাপ ছিল সেহেতু আমরা বাঘ দেখতে পাইনি। আর তারপরে আমরা এখানে চলে এসেছিলাম। দেখো এই যে টাইগার রিসর্ট যেটা বললাম ফার্স্ট যেটা আমরা নেমেছিলাম, তো এইখানে এসে দেখতে পেলাম প্রচুর কিছু একটা মিউজিয়াম মতন করা, প্রচুর ম্যানগ্রোভ উদ্ভিদ ছিল, কচ্ছপ ছিল, কুমির ছিল, অনেক কিছু। সমস্ত দেখে আমরা আবার দেন বোর্ডে চলে গেছি। আর বোর্ডে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সার্ভ করেছিল স্ন্যাক্স আইটেম। তো এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, দুপুরেও খাওয়া দাওয়া জমিয়ে করেছিলাম। তো এইটুখানি ছিল। তারপরে আর খাওয়া দাওয়ার ভিডিও, রাতের কিছু ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আর দেন থার্ড টাইম আমরা মানে থার্ড ডে লাস্ট ডে আমরা এই লোকনাথ মন্দিরে এসেছিলাম। অ্যান্ড দুপুরবেলা আমাদের লাঞ্চের মেনুতে ছিল ইলিশ বিরিয়ানি, তার সঙ্গে চিকেন কষা। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্ট করে, তোমরা কারা কারা ইলিশ উৎসবে গেছো সেটাও জানিয়ে কমেন্ট করে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।